আসসালামু আলাইকুম। কখনো কি আকাশ আকাশ দেখেছেন? যেই আকাশ বিশাল অস্তিত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। কখনো কি ভেবেছেন যে এই আকাশ এত বিশাল, একটা মাত্র খুঁটি পর্যন্ত নাই, কিভাবে সম্ভব? কিংবা মেঘের উপরে মেঘ, সন্ধে ঘনালেই তারারা উকি দেয়। এই যে ফিলিংসগুলো, এগুলো কখনো আপনি ভেতর থেকে ফিল করে করে দেখেছেন যে এমন কেন, এত সুন্দর করে এগুলোকে কে সাজিয়েছেন? যারা বিশেষ করে ঢাকা শহরে থাকেন, আপনারা কি কখনো বিকেল হতেই ছাদে গিয়ে খুব বেশি আগ্রহ নিয়ে আকাশের দিকে তাকিয়েছেন? মেঘগুলো কিভাবে ওখানে ভেসে বেড়ায়, স্তরে স্তরে ভাগ করে করে কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গাতে যায়, কত বিশাল এক জগৎ, তাই না? যদি না দেখে থাকেন তাহলে এখন থেকে আপনারা চেষ্টা করবেন যাতে সেই আকাশ আপনি দেখতে পারেন। কারণ আকাশ যদি আপনি দেখেন, মেঘের যেই খেলাধুলা, মেঘের যে আনাগোনা, মেঘের যেই পৃথিবী ভ্রমণ, সেই ব্যাপারগুলো যদি আপনি খেয়াল করেন, উপলব্ধি করেন, তাদের যে দারুণ দারুণ বিষয় সেগুলো যদি আপনি উপলব্ধি করতে পারেন, অন্যরকম একটা শান্তি পাবেন। এই নির্দয় শহর, তারপরে এই যে একটা মেগা সিটি, এত মানুষ, এত মানুষ, হ্যাঁ, কেউ কারো না, আবার সবাই সবার। সো দেখেন, এই যে শূন্য একটা জগতে একটু আকাশ দেখেন না, সমস্যাটা কোথায়? আকাশ দেখতে তো আর টাকা লাগছে না। যেহেতু টাকা লাগছে না, টাকা ছাড়াই আপনাকে প্রশান্তি পাওয়ার, শান্তি পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আপনার সৃষ্টিকর্তা, সেটা আপনি দেখবেন না কেন? একটু দেখেন, উপলব্ধি করেন, প্রশান্তি নেন। পাশাপাশি একটু ভাবেন যে এই বিশাল সাম্রাজ্যে আমরা কত নগণ্য কীট, কিভাবে আমরা আমাদের অস্তিত্ব এখানে এসছে, আমরা কি করছি। সব কিছু ভাবতে ভাবতে একসময় বুঝবেন যে যে যাই বলুক না কেন, আপনি শুধু ভালোবাসার জন্যেই পৃথিবীতে এসেছেন। এটা যদি আপনি বুঝে যান, যে যত কিছুই বলুক, সামান্য একটু মুচকি হাসি দিয়ে বলবেন ভালোবাসি।